হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ভিউয়ার্স তোমরা কিভাবে ফ্রি স্পিন পাবে। ভিউয়ার্স, ফ্রি স্পিন পাওয়ার গোপন ট্রিক্সগুলো আজকে আমি তোমাদেরকে বোঝাবো বন্ধুরা। সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে যে পুরনো 1xbet অ্যাকাউন্টটি রয়েছে সেটা প্রথমে তোমাদেরকে এখান থেকে পুরনো 1xbet অ্যাপসটি প্রথমে ডিলিট করতে হবে। তারপর বন্ধুরা নতুন করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, নতুন করে অ্যাপসটি ডাউনলোড করার জন্য বন্ধুরা দেখো এখান থেকে তোমরা তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তুমি সার্চ বারে চলে যাবে। বন্ধুরা এখান থেকে সার্চ বারে চলে গিয়ে বন্ধুরা তোমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবে 1xbet APK। তো ভিউয়ার্স দেখো এখান থেকে 1xbet APK লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে তোমরা এখানে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে তোমরা download the app for Android এই অপশনে ক্লিক করে ফেলবে। এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা তোমাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপসটি ইনস্টল করো, ওপেন করার সাথে সাথে বন্ধুরা তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে বন্ধুরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর viewers your name, first name এখানে সব ধরনের তথ্যগুলো বসিয়ে দিবে। সব ভিউয়ার দেখো এখানে আমি আমার শিওর নেমের তথ্যগুলো এখানে বসিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার দেখো এখান থেকে কিন্তু আমি ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এখানে ফার্স্ট নেমটা আমরা বসিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার দেখো এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে। তারপর রিজনের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই বিভাগটি বসিয়ে দিবে, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, এরকম যার যেরকম বিভাগ সেটা এখানে বসিয়ে দিবে। সো ভিউয়ার্স আমি যেহেতু ঢাকা বিভাগের তাই আমি ঢাকাটি সিলেক্টেড করলাম। তারপর সিটি বা টাউনে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এখান থেকে আমরা আমাদের যার যার সিটি বা টাউনটি সেটা এখানে বসিয়ে দিব। তারপর ভিউয়ার্স ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা এখানে তুমি তোমার এনআইডি কার্ডের সাথে মিল রেখে এখানে তুমি তোমার জন্ম তারিখটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবে। সো ভিউয়ার্স দেখো এখানে আমি শুধুমাত্র এক্সাম্পল দিয়ে তোমাদেরকে একটা জিমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দেখাচ্ছি। সো ভিউয়ার্স দেখো এখান থেকে ইমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে ফোন নাম্বারে ঘরে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বার আগে কখনো 1xbet account খোলা হয়নি এরকম একটা ফ্রেশ নাম্বার তোমরা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে এই প্রোমো কোডটি বসালে কিন্তু ভিউয়ার তোমরা এখান থেকে ফ্রি স্পিন পাবে। অবশ্যই বন্ধুরা তোমরা এখান থেকে আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এটি বসিয়ে দিবে। তারপর নিচের বক্স গুলাতে চেক মার্ক দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু আমাদের যে 1xbet অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। সো ভিউয়ার দেখো এখান থেকে ফ্রি স্পিন তুমি কিভাবে পাবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটার জন্য তোমাদেরকে প্রথমে এখান থেকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য উপরে বাম পাশে প্লাস আইকনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা দেখো এখানে বিভিন্ন ধরনের ব্যাংকিং মেথড চলে এসেছে, যার দ্বারা খুব সহজে তুমি এখান থেকে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার্স আমি এখান থেকে ফার্স্ট বিকাশ অপশনটি সিলেক্ট করে ফেলাম। এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবে বা এখান থেকে তুমি ম্যানুয়ালি লিখতে পারবে। তারপর ভিউয়ার্স কনফার্মে ক্লিক করার সাথে সাথে